নবীজি সাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম চল্লিশ বছর বয়সে প্রথম অহিবান তিনি মানব জাতির কাছে আল্লাহর বাণী প্রচার ও শিক্ষা দেওয়ার দায়িত্ব পান এবং এই দায়িত্ব পালনে তিনি নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেন তবে এই অহি গ্রহণের প্রক্রিয়া তার জন্য শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত কঠিন ছিল আসসালামু আলাইকুম আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত নবেজি সাল্লাল্লাহু আলাই যখন ওহি গ্রহণ করতেন তখন তা তার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করত হাদিসে উল্লেখ আছে যে ওহি গ্রহণের সময় তার শরীরে ভারী বোঝা অনুভূত হতো যা তাকে ক্লান্ত ও দুর্বল করে দিত সই বুখারি হাদিস নম্বর দুই এই প্রক্রিয়া শুধু শারীরিকভাবে নয় মানসিকভাবেও ছিল কঠিন একই সঙ্গে তিনি মক্কার বিরোধীদের থেকে প্রবল প্রত্যাখ্যান ও বিরোধিতার সম্মুখীন হচ্ছিলেন এই চাপের কারণে তিনি কয়েকদিন অসুস্থ হয়ে পড়েন এমনকি রাতে তাহাজত নামাজের জন্য উঠতে পারেননি নবীজি আলাইহি আলাইসাল্লামের অসুস্থতার সময় আল্লাহতালা কয়েক দিনের জন্য অহিপ্রেরণ বন্ধ রাখেন যাতে তিনি স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারেন এই সময়ে মক্কার একজন নারী আবুল আহাবের ইস্ত্রী তাকে উপহাস করে বলেন দেখছি তোমার শয়তান তোমাকে ছেড়ে চলে গেছে সই বোখারি হাদিস নম্বর চার হাজার নয় পঞ্চাশ নবী সালাল্লাহু এই উপহাসে কোনো প্রতিক্রিয়া দেখাননি তবে ওহি না আসার কারণে তিনি গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন তার হৃদয়ে ওহি গ্রহণের জন্য তীব্র আকাঙ্ক্ষা জন্মেছিল এই সময় আল্লাহ তালার সুরা দুহা নাজিল করেন যা নবীজি সাল্লাহ আলাইহাল্লামের উদ্বেগ দূর করে এবং তার সান্ত্বনার কারণ হয় শুরুতে আল্লাহ বলেন শপথ সকালের আলোর এবং শপথ রাতের যখন তা নিস্তব্ধ হয় তোমার প্রভু তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি তোমার প্রতি বিরূপ হননি আয়াত এক থেকে তিন এই আয়াতে আল্লাহ তালা নবীজি সাল্লাহু আলাইহু আসাল্লামকে আশ্বাস দেন যে তিনি তাকে পরিত্যাগ করেননি এবং তার প্রতি অসন্তুষ্টও নন এই সান্ত্বনামূলক বাণী নবীজির মানসিক চাপ কমায় এবং তাকে তার বিরোধীদের কথা উপেক্ষা করতে উৎসাহিত করে আল্লাহ আল্লাহতালা সোরা দোহাই আরও বলেন এবং অবশ্যই তোমার জন্য আখিরাত এই দুনিয়ার চেয়ে অনেক উত্তম এবং শীঘ্রই তোমার প্রভু তোমাকে এত বেশি দেবেন যে তুমি সন্তুষ্ট হবে আয়াত চার থেকে পাঁচ এই আয়াতে আল্লাহ নভিজিকে আশ্বাস দেন যে আখিরাত তার জন্য এই পৃথিবীর জীবনের চেয়ে অনেক উত্তম হবে হাদিসে উল্লেখ আছে যে আল্লাহ তাকে প্রতিশ্রুতি দেন যে তার উম্মত ক্ষমাপ্রাপ্ত হবে তারা জান্নাতে প্রথম প্রবেশ করবে এবং তাদের নেক আমল বহু গুণ বৃদ্ধি পাবে সই বুখারি হাদিস নম্বর একশত ছিয়ানব্বই এই বাড়ি নবীজি সাল্লাহ আলাইহাল্লামের হৃদয়ে অপার আনন্দ সৃষ্টি করে ইবনে মাসুদ রাজি আল্লাহ আনহ থেকে বর্ণিত একটি ঘটনায় আছে একবার নবীজি সাল্লাহ আলাইহাল্লাম মাটিতে শুয়েছিলেন এবং ওঠার সময় দেখা যায় তার শরীরে দাগ পড়ে গেছে মাসুদ তাকে নরম কিছু বিছিয়ে দেওয়ার অনুমতি চাইলে নবিজি সাল্লু আলাই বলেন আমার এবং দুনিয়ার সম্পর্ক কি আমার সম্পর্ক দুনিয়ার সঙ্গে এমন একজন প্রতীকের মতো যে একটি গাছের ছায় বিশ্রাম নিয়েছে এবং তারপর উঠে চলে গেছে সুনানে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার এতে বোঝা যায় দুনিয়ার প্রতি তিনি ছিলেন উদাসীন তার সকল আগ্রহ ছিল আল্লাহর প্রতি তিনি দুনিয়ায় আরামের প্রতি আকর্ষণ বোধ করেননি এবং তার লক্ষ্য ছিল আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের কল্যাণ আজ এ পর্যন্তই আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ